তো এখানে যে প্রশ্নটা দিয়েছে কিছুটা এইরকম, ধরো তোমাদের তোমাদের মধ্যে কেউ একজন, ধরো সে বাড়ি থেকে স্কুলে যাচ্ছে, ঠিক আছে, ছুটে ছুটে। তো এখন বলা হচ্ছে যে সে কতক্ষণের মধ্যে, অর্থাৎ কত সময়ের মধ্যে স্কুলে যাবে। তো বলো তোমরা এটা কি করে বলবে? প্রথমত তার বেগটা জানতে হবে, মানে সে কত জোরে ছুটছে, তার বেগটা জানলেই আমরা পেয়ে যাবো সে কত সময় যাবে। কারণ স্কুলের মধ্যে আর বাড়ির মধ্যে ডিস্টেন্স তো একই আছে, অর্থাৎ ওটা তো আমরা জানি, ঠিক আছে, শুধুমাত্র বেগটাকে জানতে হবে। তেমনই এখানে জলের প্রতিসরাঙ্ক দেওয়া আছে, ঠিক আছে, এখান থেকেই আমরা জলের মধ্যে আলোর বেগ পেয়ে যাব। আর জলের ভিতরে এত মিটার অতিক্রম করতে আলোর কত সময় লাগবে সেটাও বের করতে পারবো। অর্থাৎ প্রতিসরাঙ্ক থেকে আমরা বেগকে পেতে পারবো। কারণ সূত্র আমরা জানি কি, যদি ওয়ান মিউ টু, নিশ্চয়ই তোমরা এইটা জেনে এসেছো যে ওয়ান মিউ টু সমান V one by V two, মানে এক মাধ্যম থেকে দু মাধ্যমে যখন আলো যাচ্ছে দ্বিতীয় মাধ্যমে, তখন সেক্ষেত্রে বেগের অনুপাত কি হয়, সেটা এটা হয়, এটা নিশ্চয়ই জানো। তো এই সূত্র থেকেই অঙ্কটা এখানে সলভ হবে। তো এটা থেকেই চলো করা যাক। তো প্রথমে কি রয়েছে, আচ্ছা এখানটায় আমরা একটু ধরি জল মাধ্যম হলো ডাব্লু, ডাব্লু হিসাবে জল মাধ্যমকে ধরছি আমরা, ঠিক আছে। এবারে প্রতিসরাঙ্ক বলেছে এটা। আচ্ছা এবারে আমাদের আগে জানতে হবে যে এখানে যে বলেছে জলের প্রতিসরাঙ্ক এত, এটা মানে কি বোঝাচ্ছে? কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক এত বলতে বা যাই মাধ্যমে ধরো এখানে বললো কাঁচ মাধ্যম, সে যা কিছু বলুক, কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক বলা মানে বুঝতে হবে যে বায়ুর সাপেক্ষে বলছে ওটা। তো এবারে যেটা বোঝার জিনিস সেটা হচ্ছে জলের প্রতিসরাঙ্ক এত, এটা বলার মানে হচ্ছে যে বায়ুর সাপেক্ষে তার প্রতিসরাঙ্কের কথা বলা হচ্ছে। অর্থাৎ যদি কোনো কাঁচের প্রতিসরাঙ্ক বলে, তার মানে কি সেটা বোঝাচ্ছে বায়ুর সাপেক্ষে তার প্রতিসরাঙ্কটা, মানে কাঁচ মাধ্যমে। তো এখানে ধরো জল মাধ্যম ধরেছে এটা, আর বায়ু মাধ্যম, বায়ু মাধ্যম হলো এয়ার, এ ধরি, ঠিক আছে। তো এখান থেকে আমরা কি বুঝতে পারছি, তো এখান থেকে এখানে যেটা বলা আছে, কি বলা আছে, জলের প্রতিসরাঙ্ক এত, তার মানে কার সাপেক্ষে বলছি, বায়ুর সাপেক্ষে। তার মানে লিখতে পারি কি, বায়ুর সাপেক্ষে কার প্রতিসরাঙ্ক, কোন মাধ্যমের, জল মাধ্যমের, অর্থাৎ এয়ারের সাপেক্ষে ওয়াটারের প্রতিসরাঙ্ক কত, চার বাই তিন। আর এটা মানে কি, এটা মানে হচ্ছে এই যে V one by V two, মানে এখানে এ জায়গায় ওয়ান বসানো আছে। তো সেক্ষেত্রে কি লিখতে পারি, এখান থেকে লিখতে পারি যে V A by V W সমান চার বাই তিন, ঠিক আছে, এটা লিখতে পারি। এবারে ভি এ মানে কি, বায়ু মাধ্যমে আলোর বেগ। আচ্ছা বায়ু মাধ্যমে আলোর বেগ কত, ভি এ সমান কত হবে? এটা আমরা জানি, এটা আমরা জানি যে ভি এ বলতে বায়ু মাধ্যমে আলোর বেগ, সেটা হয় three into ten to the power eight metre per second. এটা আমরা জানি যে বায়ু মাধ্যমে আলোর বেগ এটা হয়। তো এখানে এই যে জিনিসগুলো ভি এ বা ভি ডাব্লিউ, এগুলোকে লিখে দিই যে ভি এ ভি ডাব্লিউ প্রচলিত চিহ্ন বহন করে। মানে অত আর লিখলাম না যে কোনটা কি, শুধু এটার মাধ্যমে আমরা বলে দিচ্ছি, ঠিক আছে? তো এখান থেকে আমরা মানগুলো বসাই, তাহলে এখান থেকে কি লিখতে পারি? আচ্ছা, যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে কি হবে? ভি এ সমান এটা লিখতে পারি এখান থেকে, আচ্ছা ফোর ভি ডাব্লিউ সমান থ্রি ভি এ বা ভি ডাব্লিউ সমান three V A by four. মানে করছিটা কি আসলে আমাদের বের করতে হবে কি জলে আলোর বেগ, ওই জন্য সেটাকে আমরা বের করছি। তো এর মান তো জানি আমরা, তাহলে থ্রি ইন্টু উপরে কত হবে three into ten to the power eight হবে, এখান থেকে আসছে, আর নিচে ফোর, তাহলে কত হবে nine by four into ten to the power eight. এটা হচ্ছে আলো মাধ্যমে, মানে আলো মাধ্যমে বলি, জল মাধ্যমে আলোর বেগ। তো এবারে আমরা জানি, আমরা জানি কি জানি বেগ বলতে কি, বেগ সমান কি অতিক্রান্ত দূরত্ব বাই সময়, মানে সময়ের সাপেক্ষে কত দূর যাচ্ছে জিনিসটা, অতিক্রান্ত দূরত্ব বাই সময়। আচ্ছা, আমাদের এখানে সময়টাকে বের করতে বলেছে না, তো সময়টাকে এখানে আনি, বেগটা এখানে আনি, এটাকে ঘুরিয়ে লিখতে পারি কি যে সময় সমান কি অতিক্রান্ত দূরত্ব বাই বেগ। আচ্ছা, অতিক্রান্ত দূরত্ব কত আছে নশো মিটার, তো বসিয়ে দেওয়া যাক। আর বেগ কত আছে এটা, মানে নয় বাই চার into ten to the power eight. আচ্ছা, এটা সমান লিখতে পারি কত, এটা সমান লেখা যাবে নশো by nine into ten to the power eight. চারটা উপরে গুণ তুলে দিই, উপরে উঠে যাবে চারটা, তাহলে কত হচ্ছে এখান থেকে নয়, আর এখান থেকে কেটে যাবে তাহলে এটা হবে। আচ্ছা, তাহলে উপরে দেখো কত আছে, উপরে আছে চার ইন্টু টেন স্কোয়ার, মানে একশো লিখছি টেন স্কোয়ার, আর নিচে যদি এটাকে তুলে দিই, আগে এটাকে ক্লিয়ার করে লিখি, কত হচ্ছে এখানটায় ten to the power eight. তো তো এখান থেকে লিখতে পারি কত, চার ইন্টু Ten square into ten to the power minus eight, কারণ নিচেরটা উপরে গেলে মাইনাস এইট হয়ে যায়, ঠিক আছে? তাহলে কত হবে? Four into ten to the power minus six, এটা আসবে। তো এটা যেহেতু এসছে, তো আমরা এখানে লিখে দিতে পারি, অতএব সময় লাগবে কত সেকেন্ড, এই যেখান থেকে পেয়েছি এত second, four into ten to the power minus six second, ঠিক আছে? এটাই হলো ফাইনাল অ্যান্সার।